হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম শাকিলের কাছে, শাকিল ভাইয়ের লক কাছে। শাকিল ভাই কিন্তু আজকে টঙ্গী বাজার চলে আসছে। আসসালামু আলাইকুম শাকিল সাহেব, আজকে আমরা কি কি জাতের কবুতর দেখব?
ওয়ালাইকুম আসসালাম। আজকে সব দেখবেন গিরিবাজ, সব সবুজ গলা, ভালো ভালো লাইনের কবুতর আছে, পাঙ্কির টাচ আছে, চড়ুইল জেনারেশন কবুতর আছে, বাঘা সাপচিলা কবুতর আছে।
আচ্ছা, একটু দু একটা কবুতর হাতে নিয়ে দেখি।
ঠিক আছে।
তো মাশাআল্লাহ, আজকে শাকিল সাহেবের কাছে খুব ভালো ভালো কিছু কবুতর আছে, হাট অনুযায়ী খুব ভালো কোয়ালিটির কবুতর আছে। আমরা প্রতিটা ভিডিওতে চেষ্টা করি প্রাইস রেঞ্জ বলে দেওয়ার। এখন যার কবুতর উনি যদি না বলে সেই ক্ষেত্রে তার জোর করার নাই। শাকিল সাহেব, এটা কেমন চা হচ্ছে?
এগুলোর দাম চাওয়া হচ্ছে 1000 টাকা।
1000 টাকা না? মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কবুতর। এটা আর দমটা দেখি। মাশাআল্লাহ, দমটাও মাশাআল্লাহ খুব সুন্দর। এটা নখটা দেখি। মাশাআল্লাহ। এটা ফিক্স নাকি কথা বলা যাবে?
এটা ফিক্সড প্রাইস হচ্ছে আপনার 600 টাকা।
ফিক্স প্রাইস 600 টাকা না?
জি,
আচ্ছা, পরবর্তীতে কোনটা আছে? তা হাটের মধ্যে যানবাহন অতিরিক্ত থাকার কারণে হর্নের সাউন্ডটা আসতে পারে, সেটা একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এটা নর না মাদি?
নর কবুতর, নরগুলো আমি আগে দেখাচ্ছি।
নর কবুতর। আচ্ছা, নরগুলো আগে দেখানো হইতেছে, মাদিগুলো শেষে দেখানো হবে। সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। এটা কেমন চাওয়া হচ্ছে?
এটাও 1000 টাকা, ফিক্সড প্রাইস 700 টাকা।
ফিক্স প্রাইস 700 টাকা না?
জি,
মাশাআল্লাহ। আর কোনটা আছে? তো এইটা দেখেন মাশাআল্লাহ অসাধারণ সুন্দর। তো এইটা দেখেন অসাধারণ সুন্দর। এত গাড়ি যে আজকে হাটে কোথা থেকে আসতেছে বলার বাইরে। হর্ন একদম চাপ দিয়ে ধরে রাখতেছে মাশাআল্লাহ। এই নটটা কেমন চা হইতেছে?
এটা 1000 টাকা, 700 টাকা ফিক্সড।
1000 টাকা চা হচ্ছে, 700 ফিক্স। এটা কি ডেলিভারি করা যাবে?
হ্যাঁ, ডেলিভারি চার্জ দিয়ে দিলে ডেলিভারি করে দেওয়া যাবে।
আচ্ছা, ডেলিভারি চার্জ দিলে ডেলিভারি করা যাবে। মাশাআল্লাহ, কবুতরটা খুব সুন্দর। আর কোনটা আছে শাকিল? তো এইখানে একটা আছে মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে। এইটা কেমন চা হচ্ছে?
এই কবুতরটা 1500 টাকা দাম চাওয়া হচ্ছে,
1500 টাকা চা হচ্ছে। এটা লাস্ট কেমন কত হইলে ছাড়া হবে?
1000 টাকা।
1000 টাকা হইলে ছাড়া হবে। এটা চোখটা একটু দেখি আমরা, ওই পাশ ঘোরা দেখি।
এটা দুইটা দুই চোখ ধরে থাকার কারণে চোখ একটা হলদা হয়ে গেছে,
চোখের কালার একটা হলুদ, একটা হোয়াইট কালারের আসছে।
কিন্তু বাচ্চা কাচ্চা একুরেট কবুতরটা খুব সুন্দর মাশাআল্লাহ, অনেক ফ্লাই আছে কবুতরটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হলুদ সাইডের চোখটা একটু জুম করে দেখাই আমাদের দর্শকদের, আর ব্লু সাইডের চোখটাও দেখাবো, যেটা একটু দেখেন মাশাআল্লাহ। হলুদ সাইডের চোখটা এটা হয়তো বা রোদ্রে বেশি পাইছে আর এই পাশটা রোদ কম পাইছে, এই কারণে এই কালারটা হয়ে গেছে। থরে থাকলে অনেক সময় এইরকম হয়। তো আপনাদের কাছে কোন কবুতরটা ভালো লাগছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হর্নের জন্য আমি একদম আন্তরিকভাবে দুঃখিত, হয়তোবা ভিডিওটা দেখে আপনারা কথাগুলো শুনে তেমন একটা মজা পাচ্ছেন না হর্নের কারণে। এইটা একটা আছে, এটা কেমন চা হচ্ছে?
এটাও সেম রেট, 700 টাকা ফিক্সড, 700 টাকা ফিক্সড।
সেম। আচ্ছা, 1800 700 টাকা ফিক্স না? মাশাআল্লাহ। শাকিল খুব তাড়াহুড়ায় কবুতর দেখাইতেছে, কারণ ওর কাস্টমারও আসছে অনেক। এটা নর না মাদি?
মাদি কবুতর, এখানে সব মাদি।
মাদি, মাদি কবুতর। মাদি এটা কেমন চা হচ্ছে?
এটা একদম 500 টাকা।
500 টাকা। চোখটা দেখি শাকিল, তাড়াহুড়া করো না, ভালো মতো দেখো। মাশাআল্লাহ, এটার চোখটাও খুব সুন্দর মাশাআল্লাহ।
চারি চারি বড় আছে কবুতরগুলো, এক দশকের কবুতর এগুলো সব। একটা পাঙ্খি মাদি আছে,
পাঙ্খি মাদি, এটা কি ফ্যাট নাকি একদম পাল্লা লাইনের পাঙ্খি?
ফ্যাট ফ্যাট ফ্যাট, এ পাল্লা লাইনের পাঙ্খি বার করে
ফ্যাট পাঙ্খি মাশাআল্লাহ। তো দেখেন এটাও খুব সুন্দর। আর এটা চোখটা একটু দেখি, চোখটা একটু দেখায় নি, দেখেন চোখটা।
সাইজ আছে না।
আচ্ছা, এটা পাখাটা দেখি, মাশাআল্লাহ খুব সুন্দর পাখা। ওই পাশে পাখাটা দেখি, মাশাআল্লাহ। এটা কেমন চাওয়া হচ্ছে?
এটা 2000 টাকা দাম চাওয়া হচ্ছে, 1500 টাকা ফিক্সড।
2000 টাকা চাওয়া হচ্ছে, 1500 টাকা ফিক্স।
জি
আচ্ছা, শাকিলের কাস্টমার আসছে, একটু কাস্টমার দেখাও।
একটু হোল্ড করেন ভাই।
তো এইখানে একটা খাকি আছে মাশাআল্লাহ খুব সুন্দর। এই খাকিটা কেমন চাওয়া হচ্ছে?
এটা ফিক্সড 500 টাকা।
ফিক্স 500 টাকা না? মাশাআল্লাহ। আচ্ছা, এটা চোখটা একটু দেখি। তো শাকিলের কাস্টমার আসছে, আমরা কাস্টমার ইগনোর করব না, কাস্টমার দেখাও। তো এইখানে আরো একটা আছে মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে। এটা মাদি না?
জি মাদি,
মাদি, মাদি এটা কেমন চাওয়া হচ্ছে?
500 টাকা ফিক্সড।
500 টাকা ফিক্স না? মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে। ওই পাশে পাখাটা দেখি, মাশাআল্লাহ। এটা কথা বলার কি কোনো সুযোগ নাই?
না কোনো সুযোগ, ফিক্সড।
একসাথে যদি বেশি কবুতর নেয় সেক্ষেত্রে ডেলিভারিটা কি ফ্রি করে দেওয়া যাবে?
যদি একসাথে 10টা কবুতর নেয় তাহলে ডেলিভারি ফ্রি।
একসাথে 10টা নিলে ডেলিভারি ফ্রি না? আচ্ছা,
কবুতর আমার আরো কিছু সংখ্যক কবুতর যদি কেউ নিতে চায় তাহলে আমি আমার লফটে নিয়ে যেয়ে কবুতরগুলো দেখানো সম্ভব।
ওকে ওকে ঠিক আছে। তোমার লফটের লোকেশনটা কোথায়?
এয়ারপোর্ট দক্ষিণখান,
এয়ারপোর্ট দক্ষিণ খান, মাশাআল্লাহ, পুরাতন থানার মোড়।
পুরাতন থানার মোড়।
এইখানে দেখেন আরেকটা আছে মাশাআল্লাহ। এটা কত চাওয়া হচ্ছে?
এটা ফিক্সড প্রাইস 600 টাকা।
ফিক্সড প্রাইস 600 টাকা না? আচ্ছা, এটা চোখটা একটু দেখি, চোখটা একটু দেখি। মাশাআল্লাহ, এটা খুব সুন্দর একটা কবুতর। আচ্ছা, আর কোনটা আছে দেখানোর মতো?
তো মাশাআল্লাহ শাকিলের কাছে ভালো ভালো কবুতরই আছে, খুব সুন্দর সুন্দর কবুতর। কবুতরগুলা আগাইতেছে না আর কি, খাঁচার সাইজটা একটু বড়। এইটা একটা, এটা কেমন চাওয়া হচ্ছে শাকিল?
এটা 1000 টাকা,
1000 টাকা। এটা কি কোন জেনারেশনের?
চড়ুই জেনারেশন।
চড়ুই জেনারেশন। মাশাআল্লাহ দেখেন, এটা পাখাটা দেখি, মাশাআল্লাহ। ওই পাশে পাখাটা
থরের কবুতর তো এটা আসেনি,
থরের কবুতর। আচ্ছা, এটা কি ফিক্স নাকি কথা বলা যাবে?
এটা 200 টাকা কম দিলে দিয়ে দিব।
200 টাকা কম করা যাবে না?
আজকে আপাতত এগুলাই। আরেকটা জিরা গলা কবুতর আছে, এটা নর কবুতর, ধরা কবুতর এটা।
আচ্ছা, ধীরা গলা কবুতরটা ধরা কবুতর না?
জি,
আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ। শাকিল তোমার ফোন নাম্বারটা বলে দাও।
01883516308।
01883516308।
আবার বলি 01883516308। ঠিক আছে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
বাসার ঠিকানাটা বলে দাও।
এয়ারপোর্ট দক্ষিণ খান সর্দার বাড়ি।
কোন দিন কোন হাটে থাকো?
আমি প্রায় ম্যাক্সিমাম সব হাটেই থাকা হয় আমার। আরেকটা কবুতর আছে দেখা দিই লাস্ট,
সব হাটে থাকো। লাস্ট একটা কবুতর আছে, এটা নর না মাদি?
মাদি কবুতর, চড়ুই কবুতর।
মাদি কবুতর।
আগে যে কবুতরটা আছে ওটার জেনারেশন, এটা ফিক্স 500।
আচ্ছা, এটা কেমন চাওয়া হচ্ছে? ফিক্স 500। মাশাআল্লাহ। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের এবং নিজের কবুতরের খেয়াল রাখবেন। ভিডিওটা কেমন লাগছে সেইটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন।